কি ভাই, খবরটা মিলল তো? হুম, মেলার তো ছিলই। দেখো, গতকাল আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে সৌমির Kaalratri two আসতে চলেছে, আর এই খবরটা যেহেতু আনন্দবাজার ডট কমের একটা আর্টিকেলে লেখা হয়েছিল, তো আমি তার সাথে এটাও অ্যাড করেছিলাম যে যেহেতু আনন্দবাজার ডট কমে এটা লেখা হয়েছে, তার মানে ভাই খবরটা জেনুইনই হবে, ঠিক আছে। আর আমি এটাও বলেছিলাম যে যেহেতু খবরটা জেনুইন, এখনও মেকার্সের তরফ থেকে কিছু পোস্ট করা হয়নি, তবে শীঘ্রই কিন্তু সৌমিতৃষা তার অ্যাকাউন্টে বা স্টোরির মাধ্যমে বা কোনো পোস্টের মাধ্যমে বা কোনো ফটোশ্যুটের মাধ্যমে অবশ্যই আপডেট দিয়ে দেবে বা ডিক্লেয়ার করে দেবে। আর সেটাই হয়ে গেল, ঠিক আছে। সৌমি Kaalratri two এর একটা পোস্টার দিয়ে অ্যানাউন্স করে দিয়েছে, সে তার পক্ষ থেকে অ্যানাউন্স করে দিয়েছে। লিখেছে, দেবীর জীবনের কালরাত্রি শেষ হয়নি এখনো, সে ফিরছে, রহস্য এখানেই শেষ নয়, রহস্য এখনো বাকি আছে, সব প্রশ্নের উত্তর দিতে আসছে Kaalratri two। ঠিক আছে, তো এতদিনের অপেক্ষা, কাল আমি যদিও তোমাদেরকে আপডেটটা দিয়ে দিয়েছিলাম, বাট তবুও এটা এটা যেহেতু অফিসিয়াল আপডেট, সেটাও অফিসিয়াল আপডেটই ছিল, আমি তোমাদেরকে বলেছিলাম। তা সত্ত্বেও যখন সৌমি নিজেই আপলোড করে দিয়েছে, তো আমার কথা মিলল তো ভাই, এমনি এমনি বলি না, ঠিক আছে। পিছনে সোর্স থাকে, পিছনে ইউনো রিজন থাকে, কারণ থাকে, লজিক থাকে, সেই হিসাবে ভাই ভিডিওগুলো বানাই। আর তোমরা আবারও প্রমাণ করলাম, I hope তোমরা বুঝতে পারলে, ঠিক আছে। আমি কাল বলেছিলাম যে দেখবে সৌমি খুব তাড়াতাড়ি একটা আপডেট দেবে, তো আজ সকালেই সৌমি আপডেটটা দিয়ে দিয়েছে, যেটা দেখে বেশ ভালো লাগছে। তার মানে কনফার্ম হলো, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হলো যে ভাই Kaalratri two আসছে, শুটিং শুরু হবে। আর এই পোস্টারটা আমি দেখছি, এই পোস্টারটা I think আমি ফার্স্ট টাইম দেখছি না, এটা না, এটা তো আগেও দেখা আছে। ওই দুটো পান পাতা নিয়ে আর খুব ইউনো শকড হয়ে তাকিয়ে আছে, সিঁদুরটা ঘেটে আছে, মাথায় আছে মুকুট, চুল এলোমেলো খোলা, সাদা শাড়ি, that's it. দেন কালরাত্রির একটা টেক্সট আছে। ওকে, তবে এখানে সৌমিক কি উল্লেখ করেছে এটা সেটা আরেকবার পড়ে নিই। লিখেছে, দেবীর জীবনের কালরাত্রি শেষ হয়নি এখনো। অবভিয়াসলি আমরা জানি শেষ হবে না, সেটা তো পার্ট টু এই আমাদের ইউনো বুঝতে পারবো আমরা, কারণ গল্প তো এখনও কন্টিনিউ আছে, তাই না? গল্প তো আরই বাকি আছে, রহস্য এখানেই শেষ নয়, রহস্য এখনও বাকি আছে। সব প্রশ্নের উত্তর দিতে আসছে কালরাত্রি টু। ভাই এর চেয়ে বেশি এক্সাইটিং নিউজ আর কি হতে পারে, তাই না? সৌমির কালরাত্রি টু আসছে বলে কথা, হ্যাঁ সব ছেড়ে কালরাত্রি টু দেখতেই হবে। তো শীঘ্রই আসছে লিখেছে, I think তবুও শীঘ্রই বললেও I think দিওয়ালিতে আসবে, না হলে I think জ্যানে আসবে, ঠিক আছে? দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে আসবে বা ফেব্রুয়ারিতে, I think জানুয়ারিতে আসবে, কারণ এত তাড়াতাড়ি তো সব কিছু আর কমপ্লিট করা যাবে না আমার যতটা মনে হয়। সো গাইস, তোমরা কতটা খুশি অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ অফিসিয়াল আপডেট এসে গেছে। সৌমি আবার চুটিয়ে শুটিং করবে, আর কালরাত্রি টুতে সৌমি নিজেকে আবারও প্রুভ করবে, সৌমি নিজের অভিনয় দক্ষতা আবারও প্রুভ করতে চলেছে। বাকি তোমরা এই এই নিউজটা নিয়ে কতটা এক্সাইটেড বা এই বিষয়টা নিয়ে কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.